আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আঙ্গ কোরবানির মাংস দিয়ে আর এই যে চালের আড়া দিয়ে আবেদা ভাঙিয়ে নিয়েছ না, তো আঙ্গনে মিশিংয়ে ভাঙিয়ে নিয়েছে।
হ্যাঁ, মেশিনে ভেঙে নিয়ে
আপনার কয়টা কেজি নিয়েছে জানি?
7টি। হ্যাঁ,
7 টাকা কেজি নিয়েছে। 1 কেজি চাল ভাঙাইতে 7 টাকা না। এই যে দেখেন ভালো করে আবেদা ভাঙিয়ে নিয়েছে। এই চালের আঠা দিয়ে আবেদা রুটি বানাইবো আর কোরবানির মাংস দিয়ে সুন্দর কইরা আপনার কষান করে একটু জল জল করে আজকে আমরা খাবো সবাই। ধরো কোরবানির গরুর মাংস দিয়ে।
আলু চাল আমি নিয়েছিলাম, নিয়ে আমি ভিজাই থুছি, তা মিশিংয়ে ভেঙে নিয়েছি। এখন আমি আগুন জ্বলে গরম পানি করে আদা গুনা গুলবো, গুইলে আমি রুটি বানাবো।
তো প্রিয় দর্শক আপনারা দেখেন, তো কোরবানির মাংস দিয়ে আপনার চালের রুটি দেবো অনেক সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ,
তো আজকে আমরা খাবো। দেখেন আড়া গোনা কি সুন্দর সফট, মানে মিশিংয়ে ভাঙাই নিয়েছে।
চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। এখন আমি পানি দিয়ে দিব। পানির মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিব। পানি আমি চুলার মধ্যে দিছিলাম, এখন আমার পানি বলক উঠছে, এখন আমি আটা দিয়ে দিব।
তো প্রিয় দর্শক এই যে দেখেন আপনার চালের রুটি দিয়ে আড়া বানাইলে দেখেন আপনার নাকি রুটি বানাইলে কিরম কষ্ট দেখেন। আর আপনার গমের রুটি দিয়ে আড়া বানাইলে ডাইরেক্ট খালি কিনাই না, ডাইরেক্ট গরম পানি দিয়ে আড়া মারো। এটা আবার আপনার অন্য সিস্টেম, পানিটা গরম করুন আগে, তারপরে লবণ দেন আগে, তারপরে হইলে আপনার এই আড়া গুনা এই যেখানে দেন আগে। আবেদা বর্তমানে আড়া খুলতেছে দেখেন, আড়া খোলার পরে হে আবেদা রুটি বানিয়ে হবো। খোলার পরে আপনার এই যে আড়াটা খুলে নেওয়ার পরে তারপরে এটা আবার ই হবো আপনার ঠান্ডা হবো, তারপরে বানিয়ে হবো, তাই না দাদা?
হ্যাঁ
ঠান্ডা না হলে তার বানিয়ে হবো না, কষ্ট হচ্ছে না দাদা চালের রুটি দিয়ে রুটি বানাইতে।
হ্যাঁ, চাইলে রুটি খাওয়া মুখের কথা তো। ওই যে
দেখেন আড়া কেউ করে খুলুন না, আপনাকে দেখাই দিচ্ছি।
আটা মার গরম পানি দিয়ে মারা হয়ে গেছে, এখন আমি নামে নিব।
আদা খুইলে আমি মাইরা নিছি কি সুন্দর করে। এখন আমি রুটি বানাবো। প্রথম রুটি আমি এখন খোলাই দিব। বিসমিল্লাহ।
চালের রুটি নে। কত রুটি বাঁচলা রুটি?
মেলাডি বাজলাম, এটি ব্যাগটি
কো দেখি, কো কুলাটা উঁচা করো।
এই জন্য এক গুণা বাজাইছি,
মেলাডি বাচ্চা নে, একবার মাংস দিয়ে খাইতে পুরা টেস্ট লাগবে আজকে। ব্যাগটি ফুলছে না রুটি বাঁচতে গেলা, তাহলে তো ভালো হয়েছে।
ব্যাগটি ফুলছে
এই যে দেখেন বাঁচতে হয়েছে। এটা কি মাটির খোলা?
মাটির খোলা,
তাওয়াই বাজন জানা,
তাওয়াই বেশি ভালো,
তাওয়াই বাজলে কি হয়,
ভালো হয়।
মাটির খোলা টেস্ট বেশি।
তা রুটি বানানো হয়েছে, এখন আমি তরকারি মাংস তরকারি কষাই নিতেছি।
তো প্রিয় দর্শক, আবেদা অনেক সুন্দর করে এই যে দেখেন চালের রুটি বানাইছে। এই যে দেখেন কি সুন্দর দেখছেন। তো না রুটি দিয়া আর আপনার এই যে এখানে মাংস আবেদা কষাইতেছে, তা আমরা সবাই মিলে খাবো। বা মজার করে কোরবানির মাংস রান্না হচ্ছে দেখেন। আবেদা কোরবানির মাংস রান্না করতেছে, রুটি দিয়ে সুন্দর করে খাবো। জল রাখে গল, জল রাখেও, জল ছাড়া তো রুটি খান যাবো না।
হ্যাঁ নুন দেখাচ্ছে।
নুন দাও দেখি চাকি ওই বগরে
হ্যাঁ তাহলে করে দেব।
বাড়ির মধ্যে নাকবো,
তাহলে এটার মধ্যে মাংস থুইছিলাম, এটার মধ্যে দে।
দাও। তো প্রিয় দর্শক, হ্যাঁ আবেদা দেখেন আমারে মাংস চাকপা দিতেছি। তো চাইকে আপনাকে বলি কিরম হয়েছে। এই যে দেখেন মাংস দিছে আবেদা চাক পান নাকি, এই যে বিসমিল্লাহ খাই দেখি। ও গরম করে খাই, এখন ঠান্ডা হয়েছে, আমি চাইকে দেখি। আবেদা নুন চাকপা দিলা?
কি? হ্যাঁ এক ডিশ দিছি,
হয়েছে।
সে নুন উঠছে
নামে হারাম,
জালু বনে। আর এখানে
অল্প জাল দিয়ে নামে হারাম।
রুটি খালি তো জল লাগে।
আর রুটিতে জল লাগবো।
তো প্রিয় দর্শক, এই যে রান্না বান্না শেষ, এখন আমরা রুটি দিয়ে কুরবানির মাংস দেখাইতেছি। দেখেন তবে আঙ্গ বাইরে দিতেছে, মানে বাইরে দিতেছে। আর এটা হচ্ছে আঙ্গ খালু, এই মাত্র আইলো, সবাই আসছে। তবে রুটি বানানো শেষ হয়েছে, তো আমরা সবাই খাইতেছি। ধরো আমার এই বাড়িতে দাও, গরম গরম মাংস একবার জাল দিছে, আবেদা আসালে থেকে দিতেছে, আর আমরা খাবো রুটি দিয়ে। রুটি যদি ভালো হয়েছে, স্বাদ হয়েছে,
গিলাস
গরম বেলা আবেদা
ফুফারে ফুফারে খাও।
সব গরম খালো, গরম। হ্যাঁ সবাই রানলো, রুটিও সবাই বানাইছে।
রুটি নিয়ে যা ফ্যানের তলা দিয়ে জুড়ে নিয়ে আইলো।
রুটি গরম থাকলে ভালো হয়। বুঝলা,
কি
মাংস দিয়ে জাল কম হয়েছে, কিন্তু জাল হলে আরো ভালো লাগতো, তাই না? হ্যালো
কাঁচামচ নাই তো, বাইটা দিতে কাঁচামচ থাকলে
হুক না মেশা মাছ তেরেঙ্গা জাল
জল দেবো।
ভালো স্বাদ হয়েছে।
চালের রুটি কয়টা খাবেন তাহলে?
আমরা না যাই জানা।
হ্যাঁ,
এই কটা খাওয়া যায়।
খা, যত দেখা আরে ব্যাগটি দিছি সামনে, দেখি কত দেখায়।
আমি তো 10-15 খাই।
মাংস রাখছে
খাবার মতো না, না
না, কিচ্ছু হয় না।
দুই টুকরাই খাও।
সবারই
তাহলে জোল আর হুকিয়া গেতেছে আইসেল পরে
নামে খাও,
নামে
খাইতে গেলে তো খালা মাংস দেওয়া বাদ দিচ্ছে।
খাও নাই
খাইছি খুব।
তুই খালারে নিয়ে আইতা।
বন্ধ করা দেখো না।
হ্যাঁ।
বন্ধ কর।